নে বাইক চালা।
না ভাই প্রচুর ঠান্ডা লাগতেছে, তুই চালা।
এই না ধর।
कौन है तू? अबे जीजा जी का होटल है, मार चोद देंगे।
এই তোরা একটা জাদু দেখাই, দেখবি নি?
ও দেখাও।
এই তোরা একটা রাখ।
কপাল পোড়া।
मामो तेरा बहन के चौदह महावीर बाबला तेरा।
বাইগান।
ভাই আল্লাহর রাস্তে পাঁচটা দান করেন ভাই।
মাফ করো ভাই, অন্যদিকে যাও।
ওই এদিকে
আনন্দের সংবাদ।
কিরে তুই প্রতিদিনই ভিক্ষা মাগস, আমার কাছে ভিক্ষা মাগস না কেন?
না ভাই আপনার কাছে ভিক্ষা মাগবো না ভাই।
আরে বেটা আমার কাছে ভিক্ষা মাগলে তোর সমস্যা কি?
না ভাই আপনার কাছে মাগবো না।
কিরে আমার দিকে কি তোর ছোট লোক মনে হয় নাকি?
এরকম কোনো বিষয় না।
ভিক্ষা মাগ।
ঘটনা কি?
হাট বেটা ভিক্ষা মাগ।
ভাই আল্লাহর রাস্তে কিছু দেখা দেন ভাই।
মাফ করো ভাই, আজকে টাকা নাই।
হে প্রভু मामो तेरा बहन के चौदह महावीर बाबला तेरा।
জয় হোক বাবা স্বর্ণ বাবার, জয় হোক স্বর্ণ বাবার, স্বর্ণ বাবার জয়।
বৎস আমরা হলাম জাদুকর, তুমি যদি এই বোতলের ভিতরে পাঁচ টাকা ভরো তাহলে আমরা তোমাকে স্বর্ণ বের করে দেখাবো। তবে শর্ত একটাই, তোমাকে পাঁচ টাকা দিতে হবে।
তবে আমার একটা শর্ত আছে, এই বোতলটা এই যে স্বর্ণগুলা বাড়িব সব আমার দেয়া লাগবো।
সব তো লাল বাতি জ্বালাই দিছে, সব আলান জ্বালাই দিছে, নতুন ধান্দা দেখুন লাগবে। বাবা মাটি লই আইছি বাবা।
লই এসেছ মাটি, দে এদিকে। হ্যাঁ? তোর ঘরে কাহিনী কি চলতেছে তুই জানস?
কি চলতেছে বাবা?
তোর বউয়ের লগে পরকীয়া প্রেম চলতেছে, তাও তোর পাশের মানুষের সাথে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আর তোর ঘরে যে চারটা বাচ্চা আছে না, ওইগুলো একটাও তোর না, ওইগুলো সব কটা তোর পাশের মানুষের।
কপাল পোড়া।
তোকে আমি দেখে নেব।
কিন্তু বাবা মাটি তো আমি আমার করতে আনছি না, আপনার করতে আনছি।
ভারী মিস্টেক হো গয়া স্যার।
বাইরে ভাই আল্লাহ বাঁচাইছে, যদি আজকে এর ঘর থেকে মাটি আনতো তো আমার পাঁচ হাজার আজকে লাল বাতি জ্বলে গেছে গা, আমি বাগি।
বল তোর শেষ ইচ্ছা কি?
বাদ দেন ভাই, আমার আপনি মাইর হইলেন, আমার শেষ ইচ্ছা আপনি পূরণ করতে পারতেন না।
কি? আমি তো শেষ ইচ্ছা পূরণ করতে পারবো না? আমার সম্পর্কে তোর কোনো ধারণা আছে? বল তোর শেষ ইচ্ছা কি?
আরে ভাই তুই কে? তোর বাপ আমার শেষ ইচ্ছা পূরণ করতে পারবো না।
গালাগাল দন ভালো না, সেন্সারে কেটে দিবে।
আরে বেটা তুই শুধু একবার তোর শেষ ইচ্ছাটা বল, আমি যদি পূরণ করতে না পারি তাহলে তোকে ছেড়ে দিব।
ও ভাই, ভাই আমার শেষ ইচ্ছা একটুই ভাই, এই হতবাগার একটু সাদা করে দিলেন।
But how it possible?
যা আজকে লাগে তোর জান ভিক্ষা দিয়ে দিলাম।
হ্যালো।